মাংসটা কি ঢেলে নেবো মা?
আর ও তোকেই তো দিয়েছি, তুই ঢেলে নিবি না?
হুম, আগে তো একদিন ঢাললাম, সেদিনকে তো বললে যে কেন ঢেলে নিলি।
হ্যাঁ, আগে তো একদিন ঢাললাম, তুমি বললে কেন ঢেলে নিলে। আর বা সে তো দেখলেও বোঝা যায় যে এই পরিমাণটা আমি দিই। একদিন তো তোকে 3টে ডিম দিয়েছি, তুই পুরো 3টে ডিম ঢেলে নিয়েছিস বাবু।
আহ, ঠ্যাং
ওটা একটা কথা হলো বল না, সেজন্য তো রাগ করেছি তোকে। তো বেশিরভাগ এখানে তোকে এরকমই দিই। আজকে আমার মেনুতে এই দেখো বন্ধুরা, পেঁপে দিয়ে আর এরকম আলু দিয়ে আমি এরকম চিকেন রান্না করেছি।
এত গরম, ভাতে হাত দেওয়া যাচ্ছে না, বাপ রে বাপ।
খুব ভালো। বলছে মা এত গরম, ভাতে হাত দেওয়া যাচ্ছে না। এই দেখো বন্ধুরা, এখানে রয়েছে, আর ছেলেকে খেতে দিয়েছি।
মাংসটা কিন্তু খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে, না খেয়েই বলছি, এখনো পর্যন্ত মুখেও দিইনি, কিন্তু মাংসটা খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে, মানে ঘরে একদম মোমো করছে গন্ধে।
মাংসটা খুব সুন্দর। ঠিক আছে নে, মাখ মেখে খা।
আহ, দারুণ দারুণ,
আর একটু ঝোল লাগবে না কি রে? না না, ঝোল লাগবে না,
এ যা দিয়েছে এতেই হয়ে যাবে।
হয়ে যাবে না।
তা প্রথমে এক গাল খেয়ে দেখি, মাখতে মাখতে এক গাল খেয়ে দেখি।
হুম হুম হুম, খা।
আর বড় বড় পেঁয়াজও দিয়েছো আবার।
পেঁয়াজ আমি একটু বড়ই দিই, তুইও পছন্দ করিস। গরম না রে বাবু খাবারগুলো, সকালবেলা অফিস যাওয়ার সময় না সবাই এরকম তাড়াহুড়ো করে গরম গরমই খেতে হয় বাবা, জানিস।
না, খেতে আমার খুব সুন্দর হয়েছে জানো তো,
খেতে সুন্দর হয়েছে।
দারুণ হয়েছে খেতে, খুব সুন্দর হয়েছে খেতে, দারুণ।
তাহলে আর ঝোল একটুখানি লাগবে না রে বাবা, একটু শুকনো শুকনো লাগছে।
এক ঝোল লাগবে আমার জন্য, রাত্রিরেও একটু রেখো।
হ্যাঁ, রাত্রে রেখে দেবো, তো এসে একটু খাবি না বাবা? হ্যাঁ হ্যাঁ,
এত সুন্দর টেস্ট করেছো। আর পেঁপেটা কি হয়েছে বলতো, দেখো পুরো গলে গেছে, একদম নরম হয়ে গেছে পেঁপেটা।
না আর ভালো লাগে মাংসতে পেঁপে দিলে না, খুব খেতে ভালো লাগে। এর আগেও একদিন করেছিলাম, খুব সুন্দর হয়েছিল।
হুম,
তাই আমরা তো মাঝে মাঝে করি পেঁপে দিয়ে এরকম মাংস রান্না করি।
একটু ঝোল দাও না, জানো তো, একটু ঝোল দাও।
হুম হুম হুম।
আচ্ছা, ওর মধ্যে হাতা আছে?
মাংসর দিকটা এদিকে ঘোরা না থালাটা, হ্যাঁ মানে ওরকম ও উল্টো দিকে নিয়ে ফেলেছি, এরকম ঘোরা থালাটা, এরকম ঘোরা, হ্যাঁ এই তো।
হ্যাঁ, উল্টো দিকে নিয়ে ফেলেছি, এই তো।
খা দিচ্ছি, ওটাই মেখে মেখে খা না, খেয়ে নে টপ টপ করে, বেরোনো আছে আছে।
দারুণ হয়েছে,
দারুণ হয়েছে।
কোনো কথা হবে এরপর আর?
এরপর আর কোনো কথা হবে না, না
দারুণ মাংস, দারুণ। তোমার প্রত্যেকটা রান্নাই 100 100,
ওলে বাবালে, আমার ছেলে বলছে আমি নাকি সব রান্নাই দারুণ করি, তাই আমার সব রান্নাতেই 100 100।
দারুণ দারুণ।
রান্না এমনি তো ভালো করে একটু মন দিয়ে করলে বেশি কিছু রান্নাও করতে হয় না। হ্যাঁ, অনেকে খেতে ভালোবাসে পদে পদে।
আর মাংসটাও ভালো সেদ্ধ হয়েছে।
হ্যাঁ, প্রেশার কুকারে দিলে না একটু নরম, অন্যরকম নরম হয়, যেটা কড়াতে করলে হয় না।
হুম হুম হুম। না,
নে খা বাবা, মন ভরে খা।
দারুণ, দারুণ হয়েছে, দারুণ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খেলে মন ভালো থাকে বন্ধুরা, তোমরাও সবাই নিশ্চয়ই জানো। আমি তো সত্যি কথা বলতে ভালো রান্না হলে সবার মনে হয় কখন খাবো কখন খাবো।
বন্ধুদেরকে লাইক কমেন্ট করতে বলো।
বন্ধুরা তো লাইক কমেন্ট করে, অনেক ভালোবাসা দিচ্ছে। আরও আমিও তোমাদের খুবই ভালোবাসি বন্ধুরা, তোমরা আমাকে অনেক ভালোবাসা দিচ্ছ। এইরকমভাবেই তোমরা আমার সঙ্গে থাকবে।